আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ওই মায়ার নবীযখন তায়েফের ময়দানে দাওয়াত দেয়, মক্কার মানুষ ইসলাম গ্রহণ করে না। ওই মক্কার কাফেরেরা তাড়াইয়া দিল আমার নবীকে। আল্লাহু আকবার। যখন নবী যাইয়া তায়েফে দাওয়াত দেয়, তা মানুষ ইসলাম গ্রহণ করে না, নবীর দাওয়াত গ্রহণ করে না, আরো আল্লাহ রসুলের গায়ের ভিতরে পাথর নিক্ষেপ করে। ভাইরা, যখন আমার নবীর গায়ে পাথর নিক্ষেপ করে, আসমান জমিন ভারাক্রান্ত হইয়া গেছে। ফেরেশতারা পর্যন্ত কান্না শুরু করিয়া দিল। ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক, আপনার বন্ধুর গায়ে পাথর নিক্ষেপ করে আর সহ্য হয় না, আমার মাওলার দরিয়ার মধ্যে জোশ মারিয়া ফেলাইছে। আমার মাওলা ডাক দিয়া বলে, জিব্রাইল যাও যাও যাও, আমার নবীর রক্ত মাথা দিয়া গাল বাইয়া বাইয়া পড়ে। আমার মাওলায় সহ্য করতে পারে না, বলে জিব্রাইল, আমার নবীর রক্ত যেন জমিনে না পড়ে। আমার মাওলা ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার নবীর রক্ত যদি জমিনে পড়ে, আমি সাথে সাথে জমিন ধ্বংস করিয়া ফেলাবো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি জান্নাত থেকে একটা রুমাল নিয়া আমার নবীর রক্ত মুইসা জান্নাতে রাইখা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, সেই নবীর জন্য আজকে মোহাব্বত নাই, মায়া নাই। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নতকে মোহাব্বত করবা তারা যেন আমি নবীকেই মোহাব্বত করলা। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমি নবীকে মোহাব্বত করবা তারা আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবা। কথা বলেন ঠিক না বেঠিক? বাইরে সেই নবী দিনের জন্য কত কষ্ট করছেন, আমরাও দিনের জন্য কষ্ট করতে পারবো না কি পারবো না? বাইরে যেই নবী দিনের জন্য পেটে পাথর বাঁধছেন, আল্লাহু আকবার, সেই নবীর পেটের চাইতে তো আমাদের পেট দামি না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই নবীর দিনের জন্য দান দান মোবারক শহীদ হইল, আল্লাহু আকবার, ওই নবীর চাইতে আমাদের দাঁত মোবারক কিন্তু দামি না। আল্লাহু আকবার, আল্লাহর নবীর গালে যদি চর মারা হইতে পারো, খোদার কসম খাইয়াও বলি, ওই নবীর গালের চাইতে আপনার আমার গাল দামি না। আল্লাহর নবীর চাচাকে যদি 70 টুকরা করে তার কলিজা চিবিয়ে খাওয়া হইতে পারে, আল্লাহর কসম খাইয়াও বলি, আপনার আমার বাপচাচা তার চাইতে বেশি দামি না। আরে আল্লাহর নবীর জন্য, আল্লাহর দিনের জন্য আল্লাহর নবীকে যদি কাবা ছাড়তে হয়, গড় ছাড়তে হয়, পবিত্র মক্কা ছাড়তে হয়, আমি আল্লাহর কসম খাইয়াও বলতে আর পারি, আমার ঘর, আমার খানকা, আমার এলাকা, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার দেশ তার চাইতে বেশি দামি না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রয়োজনে দুনিয়ার সব ছাড়তে রাজি, প্রয়োজনে নিজে শহীদ হব, আমার স্ত্রী শহীদ হবে, আমার সন্তান এতিম হবে, আমার মায়ের কোল খালি হবে, আমার বাবার চোখ থেকে অশ্রু ঝরবে, কিন্তু আল্লাহকে সাক্ষী রাখিয়া বলিয়া যাবেন, হে আল্লাহ, যে কোনো মূল্যই হোক তোমার জমিনে তোমার দিনকে অপমানিত হতে দেব না, দেব না, দেব না। কারা কারা পারবেন? নারায় তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।